শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আর যে যেখানে আছো সকলেই বেশ সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে আমি সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল সাড়ে আটটা। আর এদিকে সকাল সকাল রান্না বান্না তো করেই নিই, তো সেক্ষেত্রে কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই সবজি সবজাগুলো যদি আগে কেটে গুছিয়ে নিই না, যেহেতু উনুনে রান্না করি তো সেক্ষেত্রে সবজিগুলো যদি এরকমভাবে কেটে সবটা একেবারে হাতের ধারে গুছিয়ে নিই তাহলে রান্নাবান্নাগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আজকে রান্না বান্না করব, তো সেক্ষেত্রে কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু এই যে বাঁধাকপি করব, বাঁধাকপি আর ফুলকপি কিন্তু আজকে দুটোই রান্না করব ভাবছি। কি জানো তো, শীতকালে এই সবজিগুলোই কিন্তু সবথেকে বেশি মানে ভালো লাগে বলতে গেলে, আর সাথে ফুলকপি তো ভীষণ পরিমাণে ভালো লাগে। তো এই যে এখানে বাঁধাকপির সাথে কিন্তু শিম কেটে নিয়েছি, আর সাথে কিন্তু নিয়েছি ওই আলু। তো এটা দিয়ে কিন্তু শুধু চচ্চড়ি করব আজকে, কিন্তু কোনো কিছুই নেই মানে চিংড়ি মাছ বা অন্য কিছু সেরকম কিন্তু কিছু দেব না, শুধু চচ্চড়িটা করব। আর সাথে কিন্তু করব এই যে ফুলকপি আলু দিয়ে একটু ডিমের ঝোল। ফুলকপি দিয়ে আলু দিয়ে কিন্তু ডিমের ঝোল খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, বা খেতেও কিন্তু মানে বেশ ভালো লাগে এটাই আর কি। আর জানো তো, ফুলকপি দিয়ে যে কোনো তরকারি করলেই কিন্তু সেই তরকারির টেস্টটা যেন অনেকটা বেশি বেড়ে যায়। তো যারা যারা ফুলকপি খেতে পছন্দ করে তারাই জানো যে ফুলকপির যে কোনো মানে রেসিপি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সবজি সবজিগুলো সবটা কেটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে ওই যে বললাম ডিম রান্না করব, সেক্ষেত্রে দোকান থেকে ডিমটা নিয়ে এসেছি। আর এই যে মানে সবার জন্য এনেছি, দুবেলা যেহেতু রান্না বান্না হয় তো সেক্ষেত্রে আটটা ডিম এনেছি। তো এই ডিমটা এখন সেদ্ধ বসিয়ে দেবো। তো এই যে ডিমটা কিন্তু তুলে নিয়েছি, মানে ব্যাগ থেকে বার করে নিয়েছি। এবারে কি ডিমটা গ্যাসে সেদ্ধ বসাবো। রান্না বান্নাগুলো উনুনে করব, তবে কি বলতো, এই যে রান্না করতে করতে যদি যেহেতু মানে বাঁধাকপি তরকারিটা করব, তো সেই তরকারিটা করতে করতে যদি ডিমটা আমার গ্যাসে সেদ্ধ হয়ে যায় না তাহলে বেশ সুবিধে হবে। আর না হলে যদি আমি উনুনেই সেদ্ধটা বসাই না তাহলে এই যে ডিম সেদ্ধ হতে অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে যেহেতু সকালের মানে খাবারটা রয়েছে, সেক্ষেত্রে আর সকাল সকাল রান্না বসানোর মানে সেই তাড়াটা নেই, যেহেতু সকালের খাবার রয়েছে সেহেতু রান্না বসানোর তাড়াটা কম রয়েছে।
তো সেক্ষেত্রে এই যে রান্না বসানো যেহেতু একটু ব্যস্ততা কম রয়েছে, সেক্ষেত্রে ভাবলাম যে আস্তে ধীরে রান্নাবান্নাগুলো শুরু করি। আর এখন প্রায় নটা বেজে গিয়েছে, তো সেক্ষেত্রে এই যে ডিমটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এই ডিমটা সেদ্ধ হতে হতে আমি কিন্তু সমস্ত রান্নাবান্না যা যা রয়েছে সবটা গুছিয়ে নেব। এই যে তেল, তারপরে মরিচ মশলা সব কিছুই কিন্তু গুছিয়ে নেব, উনুন ধারের মানে সামনে নিয়ে নেব, যেহেতু উনুনটা বাইরে রয়েছে। সেক্ষেত্রে রান্নাঘর থেকে সবটা গুছিয়ে নিয়েই কিন্তু আমার উনুন ধারে নিয়ে যেতে হয়। আর যদি আলাদা রান্নাঘর থাকতো সেখানে কিন্তু সবটা গুছিয়ে রাখতে পারতাম। তো সেটা যেহেতু নেই সেহেতু কিন্তু ঘরে যেই রান্নাঘরটা রয়েছে সেখান থেকে সবটা নিয়ে কিন্তু আমার উনুন ধারে বসতে হয়। এটা একটু অসুবিধার হয়ে যায় বা বলতে গেলে ওই যে মানে সবটা গুছিয়ে নিতেও বেশ খানিকটা সময় চলে যায়। তবে কি করব বলো, ওই যে যেমন যেরকম পরিস্থিতিটা থাকে সেরকমভাবে কিন্তু মানিয়ে নিতে হয়। কি বলো তো, ওই যে যখন যেরকম পরিস্থিতি কিন্তু থাকে তখন সেই পরিস্থিতির মানে সাথে কিন্তু মানিয়ে নিতে হয়, বা যদি সেই পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সবটা ঠিকঠাক মতো হয়ে যায় বা সেরকম কোনো অসুবিধে হয় না। তো যাই হোক, এইদিকে তোমরা দেখতে পাচ্ছ গুবলুর সাথে এই যে একজন কিন্তু মানে খুব মানে পেছনে লাগছে ওর, এটা কিন্তু আমাদের পাশের বাড়ি একটা দাদা। তো সে কিন্তু ওর কাছে আসে, ওকে আদর করে, সেক্ষেত্রে ও কিন্তু আজকে খুব দুষ্টুমি করছে। আর সেই দাদাটা কিন্তু লাঠি দিয়ে ওকে ওই যে ভয় দেখাচ্ছে, আর সাথে ও কিন্তু ভীষণ পরিমাণে রেগে যাচ্ছে। তো ওকে কিন্তু ওই যে মানে বাইরের কেউ যদি ওরকম করে তাহলে ও ভীষণ পরিমাণে রেগে যায়। তো সেক্ষেত্রে দাদাটা ওকে সেটাই করছে, মানে রাগিয়ে দিচ্ছে, আর সাথে ও কতটাই না রেগে যাচ্ছে। তো আমি আর কি বলছিলাম যে ও খুব রেগে যাচ্ছে, ওকে ওরকম করো না। তো সেক্ষেত্রে আর করেনি, আর ওই যে ঘরে চলে গিয়েছে। আর এইদিকে দেখো ওই যে সবজিগুলো সব কেটে নিয়েছি রান্নাবান্না করার জন্য। আর এইদিকে ওই যে কালকে রাত্রে মোমো বানিয়েছিলাম সেটা কিন্তু মানে কয়েকটা রয়েছে চার পাঁচটা মতো। ভাবলাম সকাল সকাল একটু খেয়ে নিই, না হলে এটা খারাপও হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু খেয়ে নিচ্ছি। আর জানো তো মোমো খেতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, আর খেতে না বেশ ভালো হয়েছিল। তো মোমো বানানোটা কিন্তু আমি শিখেছি, তো সেক্ষেত্রে কিন্তু মানে ভীষণ সুন্দর লাগে আমার বাড়িতে মোমো বানিয়ে খেতে। তো সেই যে বাড়িতেই মোমো বানাই সেভাবে দোকান থেকে কখনো খাওয়া হয় না। আর এইদিকে ওই যে বললাম যে ডিমের ঝোল করব, সেটাও কিন্তু আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্নাবান্না তোমাদের সাথে আজকে সেভাবে শেয়ার করিনি, ফোনটা যেহেতু আমার হাজব্যান্ডের কাছে ছিল তাই আর ভিডিও করতে পারিনি। আর এইদিকে রান্নাবান্না হয়ে যাওয়ার পর তোমাদের তো দেখিয়ে দিলাম যে কি কি রান্না করলাম, সাথে ডিমের ঝোল আর বাঁধাকপি চচ্চড়ি। আর এখন দেখো রান্নাবান্না হয়ে যাওয়ার পর কিন্তু ঘরটা আমি এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু রান্নাঘরটা মুছে নেব।
সকালবেলা একটা একবার মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর কিন্তু এই যে আবারও দুপুরবেলাটা ঝাড় দিয়ে নিই। কী বলো তো, ভীষণ পরিমাণে ধুলো ঢোকে জানো তো, আর এখন যেহেতু শীতকাল বাইরে কিন্তু প্রচুর ধুলো ওড়ে, আর সেই ধুলোগুলো কিন্তু গাড়ির হাওয়াতে ঘরের ভেতর ঢুকে যায়। তো সেক্ষেত্রে ঘরটায় দু তিনবার যদি ঝাড় দেওয়া হয় না তাহলে কিন্তু বেশ পরিষ্কার থাকে। আর এইদিকে রান্নাঘরটাও আমি ঝাড় দিয়ে এখন এই যে মুছে নিচ্ছি, যেহেতু রান্নাবান্না করেছি সেহেতু না ওই যে বারবার ঘরে ঢুকেছি বাইরে গিয়েছি, একটু যদি মুছে নিই না তাহলে কিন্তু বেশ পরিষ্কার আর বলতে গেলে একদম পরিপাটি দেখায়। তো এখন এই সমস্ত কিছু পরিষ্কার করে স্নানটা সেরে নেব। আর কি বলো তো, ওই যে বেলার দিকে যেহেতু স্নান করি সেহেতু সকাল সকাল সমস্ত কাজটাই সেরে নিই। আর এখন দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, আর এইদিকে কিন্তু সন্ধে হয়ে গিয়েছে। আর এখন এদিকে যে গুবলুকে কিন্তু একটু চুলটা মানে আঁচড়ে দেওয়া হচ্ছে, আর ও দেখেছো কীরকম দুষ্টুমি করছে। ও চুল আঁচড়াতে গেলে এরকম দুষ্টুমি করে, এরকম রেগে যাবে আর সাথে চিরুনিটা কামড়ে ধরবে। তো এটা ওর প্রতিদিনেরই কাজ, এই যে চুলটা আঁচড়াতে গেলে ওরকম বদমাইশি করে। ভাবলাম আজকে তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো তোমাদের সাথে আলাদা করে আরও দুষ্টুমিটা কী বা শেয়ার করব, কারণ ও যে দুষ্টুমি করে সারাদিন সেগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ওর ভিডিওটাই একটা আস্ত একটা বড় ভিডিও হয়ে যাবে, আলাদা করে আর কিছু দেখানো থাকবে না। তো যাই হোক, এই যে মাঝে মাঝে ছোট্ট ছোট্ট ক্লিপের সাহায্যে ওর দুষ্টুমিগুলোই কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। আর এই যে এখনও চুলটা আঁচড়ে দেওয়া হচ্ছে, সাথে দুষ্টুমি করছে, বদমাইশি করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও। চলো আজকের মতো এখানেই টাটা, সকলে ভালো থেকো।